নমস্কার। তাহলে আগামী কালকে তৃণমূলের জন্য আবারও অপেক্ষা করছে সেই বিপদের দিন। যখন কোনো একজন ব্যক্তির কোনো একটা দিন বিপদ ঘটে, তখন প্রত্যেক বছর যখন সেই দিনটা আসে, সেই ব্যক্তিটি আগের বছর ওই দিনে যেভাবে বিপদে পড়েছিল, তার নতুন করে সেই দিনটি এলেই কিন্তু বিপদের কথা মনে পড়ে যায়। তৃণমূলের ক্ষেত্রেও সেটাই কি হতে চলেছে? দু হাজার বাইশ সালের একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস কর্মসূচি যেভাবে প্রত্যেক বছর কলকাতার ধর্মতলাতে অনুষ্ঠিত হয়, একই রকমভাবে সেই বছরও দু হাজার বাইশ সালে তৃণমূল মহাসমারোহে সেই শহীদ দিবস কর্মসূচি পালন করেছিল। সেই সময় তৃণমূলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ছিলেন, তৃণমূলের কথায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন ছিলেন, একই সাথে সেই সময়কার তৃণমূলের তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ও উপস্থিত ছিলেন। কিন্তু তার পরের দিন মানে দু হাজার বাইশ সালের বাইশে জুলাই তৃণমূল দল এবং তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ের জীবনে নেমে আসে সেই বিপদ। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডি পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি সহ নগদ টাকা উদ্ধার করে। যে ঘটনার পর থেকে দু হাজার তেইশের একুশে জুলাই যখন এসেছে, তখন তৃণমূলকে যেমন এই একুশে জুলাইয়ের আতঙ্ক তাড়া করে নিয়ে বেরিয়েছে, একই সাথে এবছর যখন দু হাজার চব্বিশ সালের একুশে জুলাই ধর্মতলাতে অনুষ্ঠিত হলো, তখন সেই একই আতঙ্ক তৃণমূলকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। তাহলে কি আগামীকাল মানে একুশে জুলাই যখন এদিন হয়ে গেল, তখন তাহলে আগামীকাল বাইশে জুলাই তৃণমূল দলের আবারও কোনো নেতা কিংবা তৃণমূল সরকারের কোনো মন্ত্রী আবারও কি দুর্নীতির ঘটনাতে গ্রেপ্তার হতে চলেছে? দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে যদি তৃণমূলের কোনো নেতা কিংবা মন্ত্রী গ্রেপ্তার হয়, তাহলে এরপরে কার পালা আসতে চলেছে সেই নিয়ে তৃণমূলের অন্দরই শুরু হয়েছে গোপনে কথোপকথন। তো যাই হোক, পশ্চিমবঙ্গের সাধারণ জনগণও এখন আর এই দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে এবার এ গ্রেপ্তার হতে চলেছে, ও গ্রেপ্তার হতে চলেছে, এই সমস্ত খবরে একদমই আগ্রহী নয়। সাধারণ জনগণ এখন সেই দিনটার দিকেই তাকিয়ে আছে যে পশ্চিমবঙ্গে এত যে দুর্নীতি ঘটেছে, সেই দুর্নীতি সংক্রান্ত ঘটনার যারা আসল মাথা তারা কবে গ্রেপ্তার হবে। সেই দিনটা যখন আসবে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণও সেই দিন তখন তাদের আনন্দ উদযাপন করবে। তো প্রিয় দর্শক বন্ধু, এই যে তৃণমূলের অন্দরে একুশে জুলাই কর্মসূচির পরে দুর্নীতি সংক্রান্ত ঘটনা নিয়ে এরপরে কে গ্রেপ্তার হবে এই নিয়ে যখন তাদের মধ্যে গোপনে কথোপকথন চলছে, তখন এই ঘটনা প্রসঙ্গে আপনাদের এই বিষয়ে কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।